তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। এখানে বলা হয়েছে সমস্যা আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, অর্থাৎ আমাদের সমস্যা যদি হয় আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, সেক্ষেত্রে তার অ্যালগোরিদম কেমন হতে পারে, অর্থাৎ কাজের ধাপগুলো কেমন হতে পারে সেটি এই ছকে লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে অ্যালগোরিদম প্রথম ধাপ, প্রথম ধাপে আমরা প্রথমে রোবটটি চালু করি। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে আমরা রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। এরপরে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপে যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। এবং চতুর্থ ধাপ শেষ কাজ, অর্থাৎ আমরা কাজটি শেষ করে দেই। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে যে আমাদের সমস্যা যদি হয় আগুন নেভানো রোবট ব্যবহার করে, তাহলে সেখানে সেই রোবটটি কিভাবে কাজ করবে তার কিছু ধাপ, অর্থাৎ চারটি ধাপ এখানে দেওয়া রয়েছে। এই ধাপ অনুযায়ী আমাদের রোবট কাজ করবে। তো এভাবেই আমরা অ্যালগোরিদম তৈরি করব। তো এখানে আমরা দেখলাম যে আগুন নেভানো যদি আমাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা রোবট ব্যবহার করতে পারি কিভাবে। ঠিক একইভাবে এখন আমাদেরকে কাজ করতে বলা হয়েছে, দেখো এখানে আরও একটি ছক দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে এবারে নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি। অর্থাৎ আমরা তো অনেকগুলো সমস্যা নির্বাচন করেছিলাম, সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যাটি, যেটি আমরা প্রযুক্তি বিশেষ করে রোবট ব্যবহার করার মধ্য দিয়ে সমাধান করতে চাই, সেটি আমরা কিভাবে সমাধান করতে পারি সেই সমস্যার অ্যালগোরিদমটি আমরা এই ছকে লিখে ফেলব। এখানে সম্পূর্ণ খালি একটি ছক দেওয়া রয়েছে, আমাদেরকে চেষ্টা করতে হবে এই ছকটি পূরণ করতে আমাদের কাজের ধাপগুলোর মধ্য দিয়ে। শিক্ষার্থীরা এটি খুবই সহজ, তোমরা শুধুমাত্র আগের যেই ছকটি রয়েছে এই ছকটি অনুসরণ করবে এবং এরপরে তোমরা সেই অনুযায়ী এই সম্পূর্ণ ছকটি লেখার চেষ্টা করবে। শিক্ষার্থীরা ঠিক তোমাদের বইয়ের মতোই এভাবে ছক তৈরি করবে, যেখানে আমি প্রশ্ন লিখেছি নিজের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমস্যা সমাধানের অ্যালগোরিদম লেখো। উত্তরে আমরা লিখব আমার নিজের দলের নির্বাচন করা সমস্যা, নদীতে একটি যাত্রীবাহী লঞ্চ ডুবে গেছে, উক্ত লঞ্চে থাকা যাত্রীদের উদ্ধারে রোবট ব্যবহার করতে হবে। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের মূল বইতে যে সমস্যাটি ছিল, যেখানে উদাহরণ হিসেবে দেখানো রয়েছে আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, আর আমরা এখানে সমস্যা দেখেছি কি, দেখেছি যে কোনো যাত্রীবাহী লঞ্চ নদীতে ডুবে গেছে, সেই লঞ্চ থেকে এবার যাত্রী উদ্ধার করার জন্য আমরা রোবট ব্যবহার করব। এটি হচ্ছে আমাদের নির্বাচিত সমস্যা। এখন এই বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম নিচে লেখা হলো। দেখো ঠিক বইয়ের মতো আমরা এভাবে একটি ছক তৈরি করব, যেভাবে আমাদের মূল বইতে এরকম একটি ছক দেওয়া রয়েছিল, ঠিক একইভাবে আমরা একটি ছক তৈরি করে সেখানে অ্যালগোরিদম উপস্থাপন করব।
তো আমরা লিখে নিলাম অ্যালগরিদম। অ্যালগরিদমের প্রথম ধাপে আমরা লিখেছি প্রথমে রোবট চালু করি। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে রোবটটি সামনে পিছনে দুটি ক্যামেরা দিয়ে গতিবিধি পর্যবেক্ষণ করি এবং রোবটটি সর্বোচ্চ তিনশো মিটার গভীরে যাবে। এরপরে তৃতীয় ধাপে নদীতে কিছু আছে কিনা খুঁজবে, খুঁজে পেলে উদ্ধার করে উপরে চলে আসবে এবং চতুর্থ ধাপে না পেলে নির্দিষ্ট সময় পর উপরে চলে আসবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে আমাদের সমস্যাটি সমাধানের একটি অ্যালগরিদম লিখলাম। অ্যালগরিদম বলতে এখানে ঠিক আসলে এটি বোঝানো হয়েছে যে আমরা যে রোবটটি তৈরি করেছি বা যে রোবটটি আমাদের সমস্যা সমাধানে কাজ করবে সেটি কোন কোন ধাপ অনুযায়ী বা কোন কোন নির্দেশনা মেনে আমাদের কাজটি সম্পন্ন করে দেবে। এটি হচ্ছে মূলত আমাদের এই অ্যালগরিদম। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো তোমরা তোমাদের দলের যে সকল সমস্যাগুলো তোমরা বেছে নিয়েছো সেই সমস্যাগুলোর অ্যালগরিদম তোমরা কিভাবে উপস্থাপন করবে। এটি কিন্তু খুবই সহজ।